বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে চা হয়। চা তৈরি করার পর যে চাপাতি বেঁচে থাকে সেগুলো আমরা ডাস্টবিনে ফেলে দিই। আপনারা এই কাজটা করবেন না, চা পাতিগুলো কালেকশান করুন। প্রায় পনেরো দিন ধরে আপনারা বাড়ির যতগুলো চা পাতি আছে ওগুলো কালেকশান করুন আর সেটা দিয়ে সার বানাবেন। কীভাবে বানাবেন দেখিয়ে দিচ্ছি। একটা মাটির পাত্র নিন, মাটির হাঁড়ি। এটাতে আমি নিচ্ছি প্রায় তিন লিটার জল নিয়ে নিচ্ছি। আপনাদের যদি চাপাতি কম থাকে তাহলে জলের পরিমাণ কম করে নেবেন। তিন লিটার জল দেওয়ার পরে এর মধ্যে আমি মেশাবো গুড়। এটা আখের গুড়, এটা বাজারে যে কোনো দোকান থেকে পেয়ে যাবেন। আমি মেশাচ্ছি প্রায় দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম গুড় ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে গুলে নেবেন গুড়টা জলের মধ্যে। এরপর নেবেন Waste Decomposer. এটা যে কোনো নার্সারির দোকানে পাওয়া যায়। এটা মোটামুটি পঞ্চাশ টাকা দাম, বা আপনি অনলাইনেও কিনতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এর মধ্যে সব বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া যেগুলো ডিকম্পোজ করবে সেই ব্যাকটেরিয়াগুলো এখানে আছে। গরুর গোবরের সার থেকে বা অন্যান্য জায়গা থেকে এই ব্যাকটেরিয়া কালেকশান করে এর মিডিয়া কলোনি তৈরি করা হয়। দেখুন, এরকম হাফ টি চামচ, চায়ের চামচের মতো এটাকে নিয়ে ভালো করে গুলে নেবেন। এটা কিন্তু গুলতে টাইম লাগবে। ভালো করে ঘুরিয়ে দু তিনবার মাখিয়ে, হাত দিয়ে পারলে হাত দিয়ে মেখে এটাকে যাতে পুরো জলের মধ্যে যে গুড় গোলা জল আছে তার মধ্যে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন। তিন দিন এটাকে এভাবে ফার্মেন্ট করবেন। তিন দিন হলে কী হবে, বিশাল একটা কলোনি তৈরি হবে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াদের। আর এই যে কৌটোটা আছে এটাকে বন্ধ করে রেখে দিন, একটা ছায়াযুক্ত ঠান্ডা জায়গায় রেখে দিন। এটা আপনি বহুদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর একবার যখন সলিউশনটা তৈরি করে নেবেন, এটা আপনি কিন্তু রিপিটেডলি বারবার ব্যবহার করতে পারেন। পদ্ধতিটা আমি দেখিয়ে দেবো কীভাবে রিপিটেডলি করবেন। এটার মোটামুটি নাইনটি পার্সেন্ট আমি দ্রবণ নিয়ে নেবো, নিয়ে এটাকে ইউজ করে ফেলবো। দশ পার্সেন্ট যেটা রাখবো তার মধ্যে আবার গুড় গোলা জল দিয়ে আবার এটাকে রেখে দেবো। আবার চার দিন পাঁচ দিন পর আপনারা ব্যবহার করতে পারবেন। এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি। এরপরে দেখাচ্ছি তিন দিন পরে। বন্ধুরা, তিন দিন পরে দেখাচ্ছি আপনাকে এই যে দ্রবণটা, এভাবে দেখুন দ্রবণটা তৈরি হয়েছে। এখানে মিলিয়ন্স অ্যান্ড বিলিয়ন্স অফ ব্যাকটেরিয়ার একটা কলোনি তৈরি হয়েছে, সেগুলো হচ্ছে সব ডিকম্পোজিশন হবে। এই যে চাপাতি, এই চাপাতি আমি আমাদের বাড়ি থেকে জোগাড় করেছি, কিছু প্রতিবেশীদের কাছে জোগাড় করেছি। প্রায় পনেরো দিন ধরে জোগাড় করার পরে দেখুন একটু দলা দলা হয়ে গেছে, দলাগুলোকে একটু ভেঙে নেওয়া হচ্ছে। এই চাপাতিতে আপনারা এই জলটা যেটা তৈরি করেছি, জলটা ভালো করে মিশিয়ে নেবেন, যাতে প্রত্যেক জায়গায় এই জলটা চলে যায়। এই ব্যাকটেরিয়াল কলোনিগুলো আমরা সব জায়গায় দিয়ে দিচ্ছি যাতে প্রত্যেক জায়গায় পৌঁছে যায়। এই ব্যাকটেরিয়াল কলোনি এগুলোকে, চাপাতিটাকে পুরোটাকে ডিকম্পোজ করবে।
আর আপনি যে কোনো ব্যবহার করা চাপাতি দিয়ে এটা করতে পারেন। আপনার পরিমাণ যদি কম হয় তাহলে জলের মিক্সচারটা একটু কম দেবেন। আর আমাদের কাছে যথেষ্ট চাপাতি আছে, ওয়েস্ট চাপাতি, সেগুলোকে আমরা মেখে নিচ্ছি। আর এটা এভাবে ঘেটে দিচ্ছি, ঘেটে দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর একদিন পর পর আমরা এটাকে ভালো করে আবার ঘেটে দেবো। এর মধ্যে কিন্তু আর কোনো সলিউশন আমরা দেবো না, এই যে যা দিলাম এটাতেই কাজ মোটামুটি এক মাস ধরে এটা ডিকম্পোজ হবে। আর এটা যেটা পড়ে থাকলো এর মধ্যে আবার একটু গুড়গুলা জল দিয়ে দেবেন, ওটা আবার তৈরি হয়ে যাবে। অন্য কিছু কোনো কিছু করলে ডিকম্পোজ করলে ওটা ব্যবহার করে নিতে পারেন। এই এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রাখবো এক মাস, আর প্রত্যেক দিন একদিন পর পর একটু ঘেটে দেবো, বাস এটাই হলো আপনাকে দেখাচ্ছি। বন্ধুরা, এক মাস পরে আপনার স্বাগত। আর দেখুন, এই আমি আমাদের সার তৈরি হয়ে গেছে, এই সারটাকে আপনাকে দেখাবো। এটা একটু স্লাইড ভেজা ছিল, আমি একটু রোদে একদিন শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে আপনাকে এটা দেখাচ্ছি সারটা কেমন, ভীষণ বিউটিফুল। যত ধরনের ভার্মি কম্পোস্ট, কাউডাং কম্পোস্ট আছে তার চেয়ে অনেক ভালো। যে কোনো ধরনের ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, সব ধরনের গাছে, permanent plant, vegetable plant, season flower plant, সব কটাতে আপনারা দিতে পারেন। কীভাবে দেবেন আমি বলে দিচ্ছি। এক একটা গাছের জন্য আমার কাছে বেশ কিছু বুগেনভিলিয়া আছে, এ আগে এই সারটা দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর সার হয়েছে, মানে এর চেয়ে ভালো কোয়ালিটির সার, আর একদম সম্পূর্ণ বিনা পয়সায় পেয়ে যাচ্ছেন। গন্ধ নেই, বিল একদমই কোনো গন্ধ নেই, একদম ফ্রেশ। এই সারটাকে আপনি নিন, এটা চাইলে কৌটোতে ভরে টিনে ভরে রেখে দিতে পারেন। আপনি এটা বছর কি বছর ইউজ করতে পারেন, এটা নষ্ট হবে না। আর এর মধ্যে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট সবকটা আছে এর মধ্যে। এছাড়া প্রচুর বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া এর মধ্যে আছে। আর এটা আমি এখানে বেশ কিছু বুগেনভেলিয়া আছে, বুগেনভেলিয়াতে দিয়ে দেখাচ্ছি। কিছু আমার কাছে সিজন ফ্লাওয়ার প্ল্যান্ট আছে, সেটাতে দেখাবো। কিছু ভেজিটেবল প্ল্যান্ট আছে, ওটাতেও দেখাবো। এই যে ভ্যারাইটিগুলো আছে খুব হাই ইল্ডিং, আমার কাছে বেশ কিছু বুগেনভেলিয়া আছে, তার নামগুলো আপনাকে দেখাবো, পরে বলবো অন্য কোনো ভিডিওতে। এবার মাটিটাকে একটু গুঁড়াই করে নিয়ে ঘুরে নিয়ে এই এক মুঠো সার দিয়ে দিলাম। এক মুঠো সার চারিদিকে ঘুরিয়ে দিয়ে দেবেন। আর যখনই সার প্রয়োগ করবেন একটু করে জল প্রয়োগ করে দেবেন। আর এই সার দেওয়ার পরে কোনো অর্গানিক বা কেমিক্যাল সার দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ সব ধরনের নিউট্রিয়েন্ট এর মধ্যে কিন্তু আছে। দেখুন এগুলো সবকটা কেটে আমি ঘিরে দিচ্ছি। বেশ কিছু আমার কাছে চন্দ্রমল্লিকা গাছ আছে, চন্দ্রমল্লিকার টবগুলো ছোটো, তাহলে ওর মধ্যে আধ মুঠো করে দেবো চন্দ্রমল্লিকার গাছ। এটা পাঁচ ইঞ্চির টবে আছে চন্দ্রমল্লিকা, সেটাতে আধ মুঠো দেবো। বড় একটু দশ ইঞ্চি আট ইঞ্চি হলে তাতে এক মুঠো, আর যদি খুব বড় হয় চোদ্দো ষোলো আঠেরো ইঞ্চি, তাহলে আপনারা দু মুঠো সার দিতে পারেন। আর এই সার দেওয়ার পরে পনেরো দিন পর্যন্ত আপনার কোনো সার, কোনো কেমিক্যাল বা অর্গানিক বা ভার্মি কম্পোস্ট কিচ্ছু দিতে হবে না। আর এটা আমি বলছি সবচেয়ে ভালো সার। এইটা আমার কাছে জুকিনি, হোয়াইট প্যাটি জুকিনি আছে, সেটাতে আমি এক মুঠো দিয়ে দিচ্ছি। আর আপনাকে দেখাবো এর রেজাল্টটা। আপনি একবার প্রয়োগ করুন, আপনার বাড়িতে যারা চাপাতি প্রয়োগ করেছেন তারা কমেন্টসে লিখবেন কি আপনার কীরকম রেজাল্ট। আর এই যে ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে যে চাপাতির সার বানানো দেখালাম, এটা হচ্ছে বেস্ট, মানে এর মধ্যে সব রকম মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট ছাড়াও এর মধ্যে বেনিফিশিয়াল প্রচুর ব্যাকটেরিয়া আছে, যেটা আপনার মাটির উর্বরা শক্তিকে বাড়াবে। সার প্রয়োগ করার পরে এবার পালা জল দেওয়ার। জলটা আমি দিয়ে দিচ্ছি আর দেখাবো আপনাকে এর রেজাল্ট। যত রকমের বোগেনভিলিয়া, যত রকমের সবজির গাছ, যত রকমের গোলাপ গাছ, গোলাপ গাছে এটা দারুণ সার। গোলাপ গাছেও আমি দেখাচ্ছি, আমার বাগানে গোলাপ বাগান আছে ছোট, ওটাকে এখন প্রুনিং করব কিছুদিন পরে। তার আগে আমরা গোলাপ গাছগুলোতে, বাগানের গোলাপ গাছগুলোতে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে সার প্রয়োগ করতে হবে। এইভাবেই ঠিক আপনারা করবেন। বন্ধুরা, এটা আমার গোলাপ বাগান, এটা অক্টোবর মাস। আর দেখুন এখন আমার এখন হার্ড প্রুনিং দরকার, এগুলোকে আমরা পুরোটা হার্ড প্রুনিং করব যাতে নতুন নতুন শাখা বেরোয়। তার আগে আমাদের সার দিয়ে দিতে হবে। আমরা বিভিন্ন রকমের সার প্রয়োগ করে থাকি গোলাপ বাগানে। এবার আমরা চাপাতি তৈরি করা সারটা প্রয়োগ করব। আর এটা প্রয়োগ করার পরে আমরা অন্য কোনো সার দেব না। এক একটা এই যে গোড়াটা খুঁচিয়ে নিয়েছি, একটু মাটিটা আলগা করে নিয়েছি, আর এক একটাতে প্রায় একশো থেকে দেড়শো গ্রাম এই সার আমি দিচ্ছি। এই যে সারটা প্রয়োগ করব, আর কোনো সার দেওয়ার আপনার কোনো রুটস ফুড বা কোনো সার দেওয়ার আপনার কোনো প্রয়োজন পড়বে না। প্রয়োগ করার পরে একটু জল দিয়ে দেবেন, আর খেয়াল রাখবেন এর মধ্যে আর কোনো যাতে সার প্রয়োগ করার মানে না হয়। আর আপনি আমি আপনাকে দেখাবো, এর রেজাল্টটাও আপনাকে দেখাবো। একবার এই একবার দিলাম, এই প্রায় দিন দশ পনেরো পরে আমি হার্ড প্রুনিং করে দেবো। হার্ড প্রুনিং করার পরে নতুন নতুন যে শাখা বেরোবে তার যে ফুলের সাইজ, অনেক বড় ফুলের সাইজ, ফুলের কালারও অনেক ব্রাইট কালার হবে। আর আপনারা দেখবেন এই যে চাপাতির সার কত ভালো কাজ করে। তো বন্ধুরা, আমি দেখালাম চাপাতির সার আপনারা বাড়িতে তৈরি করুন। কার কার বাড়িতে চাপাতির সার তৈরি করেন কমেন্টস একটু লিখবেন, আমিও বুঝতে পারবো আপনারা চাপাতির সার ইউজ করছেন কিনা। আপনারা এই ভিডিওটা দেখে থাকলে, ভিডিওটা লাইক করে থাকলে অবশ্যই লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা যত বেশি পারুন সম্ভব শেয়ার করে দিন যাতে ম্যাক্সিমাম লোক এটা দেখতে পারে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।